প্রিয় দিনই ভাই বোনেরা আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ আমল শিখবো পবিত্র সাবান মাস আর এই সাবান মাসে আজ প্রথম শুক্রবার এই শুক্রবারে এমন একটি দুরুদ রয়েছে যে দুরুদ যদি আপনি যে নিয়মে বলবো এই নিয়মে যদি পড়তে পারেন আশা করা যায় যে আল্লাহ তালা আপনার জিন্দেগির একেবারে দুইশো বছর হোক তিনশো বছর হোক পাঁচশো বছর হোক সমস্ত গুণা মাফ করে দিবেন এই বিশ্বাস নিয়ে এই ভরসা নিয়ে আজকের আমলটি শিখে নিন ইংশা আল্লাহ আল্লাহ তালা আপনার সারা জিন্দেগির গুণা ক্ষমা করে দিবেন আশা করা যায় যদি এই আমলটা জুমার দিন করতে পারেন আর যেহেতু পবিত্র সাবান মাস চলতেছে খুবই গুরুত্বপূর্ণ একটি মাস যে মাসে আল্লাহ তালার কাছে বান্দার আমল নামা উপস্থাপন করা হয় যে মাসে আল্লাহ রসুল সাল আলহ সাল্লাম বেশি বেশি নফল রোজা রেখেছেন এরপরে এই রোজা গুলো রাখতে বলেছেন যে মাসের পরেই রমজান মাস আসতেছে যেই মাসে বান্দারা সব সময় প্রস্তুতি নিয়ে থাকেন যে সামনে রমজান মাস আমি এই সাবান মাসে নিজেকে প্রস্তুতি গ্রহণ করতেছি যে সামনে রমজান মাসে বেশি বেশি করে ইবাদতবন্দেগী করবো তাই এই সাবান মাসে আরও একটি গুরুত্বপূর্ণ দিন সেটা হচ্ছে শবে বরাত বা নিসফিমিন শাবান তো এই যে ফজিলতপূর্ণ একটি মাস এই মাসের প্রথম শুক্রবার এই শুক্রবারে আপনি জুমার দিন এই জুমার দিনে এমন একটি ছোট্ট দুরুদ রয়েছে যেই দুরুদ মাত্র আশিবার যদি আপনি পড়েন একেবারে আমার মনে হয় যে আপনার পড়তে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতে পারে এই দশ মিনিট ব্যয়ের মাধ্যমে আল্লাহ তালা যদি আপনার জিন্দিগির সমস্ত গুণা মাফ করে দেয় আপনার হায়াত যদি আপনি নব্বই বছরে বৃদ্ধ যদি হন তাহলে যদি আল্লাহ তালা আপনার সমস্ত গুণা মাফ করে দেয় তাহলে এর থেকে উত্তম আমল আর কি হতে পারে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম বলেন যে বান্দা যতক্ষণ না পর্যন্ত একেবারে মৃত্যুর কাছাকাছি পৌঁছায় অর্থাৎ সে বুঝতে পারতেছে হয়তোবা কিছুক্ষণ বাদেই মালাকুল মৌ চলে আসবে আমার জীবনটা নিয়ে নিয়ে যাবে আমার রুহ কবজ করবে সেই ঠিক তার আগ মুহূর্ত পর্যন্ত ওই বান্দার তওবা আল্লাহ তালা কবুল করে থাকেন আসমানের তওবার দরজা আল্লাহ খোলা রাখেন তাই আপনার আমার যেহেতু আমরা এখনো সুস্থ রয়েছি বুঝতে পারতেছি যে আল্লাহ তালা যেহেতু এখনও সুস্থ রেখেছেন নিঃসন্দেহে আমাকে সুযোগ করে দিয়েছেন আমার নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়ার জন্য তাই জুমার দিনে এই আমলটি অবশ্যই করবেন পাশাপাশি জুমার দিনে এমন কিছু আমল রয়েছে গুরুত্বপূর্ণ আমল সে আমলের কথাগুলো বলবো। আপনি জুমার দিনটা নিজের জন্য করে নিন নিজের আখেরাতের পুঁজি হিসেবে এই জুমার দিনটা বেছে নিন তাহলে দেখবেন যে দুনিয়া আল্লাহ তালা আপনাকে শান্তিতে রাখবেন এরপরে আখেরাত আল্লাহ তালা আপনাকে শান্তিতে রাখবেন আপনাকে জান্নাত দান করবেন জাহান্নাম নাম থেকে মুক্তি দিবেন জুমার দিনে এমন কিছু কিছু আমল রয়েছে যে জুমার দিন কোনো ব্যক্তি যদি সুরা কাহাফ তেলাওয়াত করে তাহলে এই জুমা থেকে যেই জুমায় পাঠ করবে এই জুমা থেকে পরে জুমা এরপরে আরও তিন দিন অর্থাৎ দশ দিন পর্যন্ত আল্লাহ তালা তার জীবনের সমস্ত গুণা মাফ করে দিবে সুহান আল্লাহ সুহান আল্লাহ চিন্তা করেছেন একটু একবার সুরা কাহাব পড়ার কারণে দশ দিনের গুণা আল্লাহ তালা মাফ করে দিবেন এরপরে জুমার দিনে এমন গুরুত্বপূর্ণ একটি আমল রয়েছে যে জুমার নামাজের সময় আপনি জুমার ফরজ নামাজ যখন পড়বেন এই ফরজ নামাজ শেষ করে সত্তর বার এই ছোট্ট দোয়াটা যদি আপনি পড়তে পারেন সত্তর বার ওই জায়গায় বসে যদি এই দোয়াটা পড়তে পারেন দশ থেকে পনেরো মিনিট সময় লাগতে পারেন আল্লাহ বিহালিকা আনহারিক বিফাদলিকা সিওয়াক। এটা অনেক পরীক্ষিত একটা আমল এই ছোট্ট আমলটা যে ব্যক্তি সত্তর বার পড়বে প্রতি জুমার দিনে জুমার ফরজ নামাজের পরে আল্লাহ তালা তার মৃত্যু পর্যন্ত তার একেবারে ঋণ কোনো দিন ঋণের ধারে কাছেও তাকে রাখবেন না সে যদি ঋণই থাকে পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করে দিবেন তারকে এত ধনী বানিয়ে দিবেন যে তার যখন যা প্রয়োজন আল্লাহ আল্লাহ করবেন অর্থাৎ আপনি কোটি টাকা পেয়ে যাবেন ধনী হয়ে যাবেন এমনটি বিষয় নয় এখন হুট করে আপনি অসুস্থ হয়ে গেছেন এক লক্ষ টাকা লাগবে আপনার অপারেশন করার জন্য চিকিৎসার জন্য আল্লাহ তালা কেমন যে আপনাকে ব্যবস্থা করে দিবেন এটা আপনি কল্পনা করতে পারবেন না জুমার দিনে এই যে যে জুমার নামাজের পরে এই ছোট্ট দোয়াটা পড়ার কারণে আল্লাহ মাকফিনি বিহাল আলী কান হারামিক অগ্নি বিফাদলিকা কাম মাংসি অগ তাই আজ থেকেই আজ থেকে এই প্রথম জুমা থেকে সাবান মাসের এই প্রথম জুমা থেকে একেবারে মৃত্যু পর্যন্ত এই আমলটা করে যাবেন ছাড়বেন না ইনশাআল্লাহ তাহলে যত বিপদ আসুক না কেন আপনার সামনে প্রত্যেকটা বিপদ আপদ থেকে আল্লাহ তালা হেফাজত করবেন আপনার প্রয়োজনীয় যে বিষয়গুলো দরকার আল্লাহ তালা আপনাকে ব্যবস্থা করে দিবেন এই হচ্ছে দুই নম্বর আমল তিন নম্বর আমল হচ্ছে জুমার দিন আসর এবং মাগরিব যে মধ্যবর্তী সময় রয়েছে এই সময় হচ্ছে দোয়াপগুলের সময় তাই আপনি আসর নামা যখন পড়বেন ওই স্থানে বসে এই ছোট্ট দুরুত আশীর্বার পড়বেন সেটা হচ্ছে আল্লাহম্মা সল্লে আলা মোহাম্মাদিনী নবিইল উম্মিই ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তসলিমা আবারও বলছি আল্লাহম্মা সল্লি আলা মোহাম্মাদিনী নবী ইল ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম যদিও অনেক আলেমগণ বলেছেন যে এটা হচ্ছে জয়ীফ বা দুর্বল হাদিস যদিও সনদের ক্ষেত্রে দুর্বল যে সমস্ত হাদিসগুলো রয়েছে সেই দুর্বল হাদিসগুলো আমল করা যায় যদি সেটা ভালো হয় তাহলে সেই ক্ষেত্রে এই আমলটা আপনি ছাড়বেন না আর সেই ক্ষেত্রে যদি এটা আল্লাহ তালা কবুল করে নেয় তাহলে তো বুঝবেন যে আপনার একেবারে বছর সব আল্লাহ করে দিবেন মাফ তাই এই আমলটা করা যায় তবে অবশ্যই জাল হাদিসের উপর আমল করা যাবে না যেহেতু এটা সনদের দিক থেকে দুর্বল তাই এটা আমল করতে পারবেন অনেক আলেমগন বলেছেন এটা আমল করতে পারবেন কোনো অসুবিধা নেই আর একবার যদি এই আমলটা আপনি নিয়মিত করেন অর্থাৎ প্রতি জুমায় যদি করেন আর আল্লাহ তালা যদি কবুল করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার আশি বছরের গুনা আল্লাহ তালা মাফ করে দিবেন আশা করা যায় যে আপনি আশি বছর এখনো হয় নাই আপনার তার মানে আপনার জিন্দগির যত গুণা আছে সব গুণা আল্লাহ করে দিবেন প্রিয় দিনই ভাই বৌ বোনেরা আমরা তো অনেক গুণা করে থাকি জানা অজানা সিরে কি বিদ্যাতি কুফুরি গুণা এই দোয়াটা এই দূরতটা পড়ার কারণে আপনার যে আশি বছরের সগিরা গুণা আছে মাফ হয়ে যাবে পাশাপাশি আপনি এই দূরত্ব পড়ার পরে আপনি এই ছোট্ট ইস্তেকভারটা বেশি করে পড়বেন আপনি যতবার পারেন আল্লাহ রসুল্লহিউসাল্লাম দৈনিক সত্তর বারেরও বেশি ইস্তেকভার পাঠ করতেন কারণ কি যে আল্লাহ রসুল সাল্লাহু আসালামের তো কোনো ঘুনা ছিল না নিষ্পাপ এরপরেও ইসতেকভার পড়েছেন এর কারণ কি ইসতেকভারের এত ফজিলত রয়েছে যার কোনো শেষ নাই যে আপনি যদি ইস্তেকভার পড়েন প্রথমত আপনার গুণা মাফ হয়ে যাবে সেটা যত বড় গুণাই হোক না কেন যদি একলাসের সাথে নিজেকে পরিবর্তনের সাথে আল্লাহ কাছে যদি নিজের গুণাকে ক্ষমা করার জন্য নিজে লজ্জিত হয়ে ওয়াদাবদ্ধ হয়ে ইসতেকভার করতে পারেন তাহলে আল্লাহ তালা আপনার জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন এই ইস্তেকভারের দ্বারা আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ তালা করবেন আপনার রিজিক বাড়িয়ে দেবেন এই ইসতেকভারের দ্বারা আপনার যত বিপদ আপদ বালা মুসিবত অভাব অনটন সব দূর করে দেবেন এতটাই পাওয়ারফুল এই ইসতেকভার তাই আপনি দৈনিক ইস্তেক বেশি বেশি পড়বেন তো এই জুমার দিনে আসরে পরে যখন এই দূরত পড়বেন পাশাপাশি এই ইসতেক পড়ে নেবেন ইস্তেকভার হচ্ছে আস্তা ফিরুল্লাহা ওয়া তুব ইলাই এতটুকু পড়লেই যথেষ্ট হবে আস্তাগু ফিরুল্লহা ওয়া আতুবু আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই এই ইস্তেগফার যত বেশি পারেন পড়বেন শরীফ সহিব বার পড়বেন এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া তুলে একটু মোনাজাত করবেন দুপুরটা চোখের পানি ফেলবেন দেখবেন যে আল্লাহ তালা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন কিভাবে বুঝবেন দিন দিন এই যখন এই আমলটা করবেন নিজে থেকে নিজের চোখে আপনি প্রমাণ দেখতে পাবেন আপনি পরিবর্তন দেখতে পারবেন তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ যে আপনার আমলটা আল্লাহ তালা কবুল করে নিয়েছেন এই পরিবর্তনগুলো দেখলেই বুঝতে পারবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই জুমার দিনের এই গুরুত্বপূর্ণ আমল করার তৌফিক দান করুন প্রিয় দিন এই ভাই বোনেরা যেহেতু সাবান মাস এই মাসে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বেশি নফল রোজা রেখেছেন তাই আমরা নফল রোজার দিকেও একটু মনোযোগ দিব কারণ কি যে নফল রোজা আমরা যত বেশি বেশি রাখবো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এই সাবান মাসে বান্দার সারা বছরের যে রিপোর্ট রয়েছে গুণা করেছে কতটুকু নেকের কাজ করেছে এগুলো ফেরেস আল্লাহ তালার সামনে উপস্থাপন করে থাকেন তাই আমার আপনার যেহেতু আমল্লা মাল্লা তালার কাছে এই মাসে উপস্থাপন করবেন আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ হাদিস ধারা প্রমাণিত তাই আমরা রোজা রাখবো যাতে এই রোজা অবস্থায় যদি আল্লাহ তালার সামনে এইগুলো উপস্থাপন করা হয় তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তালা দেখবেন যে আমার বান্দা আমাকে খুশি করার জন্য আমার জন্য রোজা রেখেছে আমার সন্তুষ্টির জন্য আমি আমার বান্দাকে মাফ করে দিলাম আল্লাহ তালা নিঃসন্দেহে মাফ করে দিবেন আল্লাহ তালা এতটাই দয়ালু এতটাই মেহের বান তাই এর সাবান মাস আমরা এইভাবে কাজে লাগাবো